করে দেই,
মেনশন করেন, তাতে যদি ছিঁড়তে পারে।
ওকে,
তাইলে একটু যদি ওদের বুঝতে সহজ হয় ভালো। আহ ভাই শীতের কাপড়টা খুলে ফেলো, অর্ডার করো ভাইয়া।
অর্ডার করলেই।
আচ্ছা নাম বলে দেই, কারণ thoughts of Bilal এটা প্রতারণা করতেছে, এটা মানুষের সাথে প্রতারণা। দুইশো টাকার দম বিরিয়ানি ফাইভ স্টার হোটেলে ছয়শো টাকা বেচে। ভাইয়া তোমার ওই রকম বাতের হোটেল বিশ লাখ টাকা দিয়ে দেওয়া যায়, আর ফাইভ স্টার হোটেল দিতে গেলে দুইশো দুইশো কোটি টাকা লাগে। দুইশো কোটি দিয়েও আমি যে হোটেলে কাজ করছি চারশো তিরানব্বই রুমের royal tulip sea pearl beach resort, Inani বিচের সামনে দেখো, পনেরো একর জমির উপর করা, ওটার মার্কেট ভ্যালু আছে সাতশো কোটি টাকা প্লাস। আর দুই বছর আগের কথা বলতেছি। তো তুমি ফাইভ স্টার হোটেলের সাথে কম্পেয়ার করলে হবে না। টং দোকানের পাঁচ টাকার চা আর ফাইভ স্টার হোটেলের লবিতে এক গ্লাস পানি এক জিনিস না। চায়ের কথা বাদই দিলাম। তুমি ফাইভ স্টার সম্পর্কে জানো না, কালচার জানো না। চোদ্দ দেশে ফার্স্ট হয়েছো তুমি, হৃদয় ভাঙা গর্জনের চার লাইন, চার লাইন হচ্ছে গিয়া তোমার ভুল ধরো, মানে চার লাইন অল্প লিখছি, বানান যে ভুল ভাই, প্রত্যেক প্রত্যেকটা বইয়ের পাতায় আছে, প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় ভুল আছে, খুঁজে বের করা যায় যে কি লেখছো ভাই।
প্রথম প্রথমে এটা এটা বলা যায়, মেনে নেওয়া হবে।
আর তুমি যে আমার নাম দিয়ে ভিউ কামাইলা, এটা কি হইলো?
পুরান পেজে
এক হাজার টাকা প্রতারণা, তুমি জানো অনুপ্রেরণা হইতে পারবা? এই একটা বই নিয়ে কালকের আগের দিনই তো মনে হয় দিলে ভাই ভিডিও বানাইলো, three point six million view, minimum চল্লিশ ডলার আইছে, পাঁচ হাজার টাকা। এখন বলবো ভাই সবাই তো কামাইতে পারে না, সবাই কামাইতে পারে না কেন জানো? কামাইতে পারে না তোমাদের জন্য, জলে তোমাদের কেন? সবাই সবাই জানলে সমস্যা কি? তুমি চোদ্দ দেশে ফার্স্ট হইছো এটা জানতে পারে, তাইলে এই জায়গাতে চুয়াল্লিশ লাখ টাকা কামাইতে পারে ওটা জানতে পারবো না? একজন ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, সে পরবর্তী জেনারেশন বলবো যে কি করলে তুই ডক্টর হবি, আর্টসে বললে না, সায়েন্সে বললে না, কমার্সে বললে। তো আমি বলে দিতেছি কি করলে তুই সফল কন্টেন্ট ক্রিয়েটর হবি।
হুম, তাহলে আমাদের কেন আসবেন?
এখন বলবো আবার ওর কথা বলা না, তুই তাই করে বলে। এইটাও বুঝাই দিতেছি কোন ধরনের কথা বললে তুই তাই করে কথা শুনতে হয় ছোটদের কাছে, লজ্জা, শেম। আর দুর্জয় ইসলাম লিখছে, একজন দুর্জয় ইসলাম লিখছে জুয়েল একটা ফকিন্নির পোলা, তাই থটস অফ বিলালের সাথে লাগতে আইস। না ফকিন্নির পোলা না, খোঁজ নিয়ে দেখো, ফকিন্নির পোলা না ভাই। ফকিন্নির পোলা হইলে তো একটা মোবাইল কিনেই কঠিন, ভালো মাইক্রোফোন ইউজ করে, ফোন ইউজ করে।
আর নিজে তো ভিডিও বানায়, আবার তার বউ ভিডিও বানায়। ফকিন্নির বলা হইলে নিজের বউয়ের একটা বাটন ফোন দিত। এইসব কন্টেন্ট বলবা না, এইসব কথা বলবা না। কামাল হুসাইন এক হাজার টাকা স্টার দিছে। ভাই নাসা ভাইকে নিয়ে কিছু বলেন। নাসা ভাই আমার ভাই, আমার এলাকার ভাই, ঠিক আছে? ভাই ভাই মিল নাই, দুঃসম্পর্কের মানুষরাই যদি হয় আপন, শেষ বিদায় কেউ থাকবে না, তোমার নিজের ভাই করবে তোমায় দাফন। আমি মারা গেলে নাসা আমার জানা যায় আবো, এটা আমি জানি। নাসা মারা গেল আমি জানা যাম। তো এই নাসার চ্যাপ্টার আলাদা। আর যে প্রতিহিংসা বা জেলাসি, এটা একটা টাইম থাকে, এটা সংখ্যাগরিষ্ঠ মানুষদের আছে, থাকতেই পারে, এক সময় শুধরাবে। চাকরি পাওয়ার আগে যেমন দাম দেয় না, চাকরি হয়ে গেলে বিশাল দাম, আবার ওরাই বলে অহংকারী, তাই না?
হুম।
ঠিক ওই রকম আমরা অনেকে দেখছি সঙ্গে সঙ্গে হইতে রয়েছে, একটা চাওয়া দেয় নাই, ওরা হয়ে গেছে ভাই ওই চাকরি বাকরি কইরা বিশাল একটা অবস্থা, আবার ওদের নামে কুচ্ছা। ব্যাপার না, নাসা ভাই আমার ভাই।
এই মনে হয় বাংলাদেশে যাচ্ছি এরকম লাগে।
আহ শাহানুর রহমান লেখছে ভাই হুডিটা দারুণ লাগছে, thank you ভাই। রাফাত ভাই লেখছে ভাই বই এক হাজার কেন, এটা সবাইকে ক্লিয়ার করে দেন। এই এই বইটা পড়াশোনার সাথে সম্পর্ক না, এই বইয়ের কন্টেন্ট ডিরেক্ট বললে মানুষ দেখে, এক লাখ মানুষ দেখলে এক ডলার আসে, একশো টাকা।
হাতে নিলে।
তাহলে তার সারা জীবনে যদি এই বই থেকে ষাটটা কন্টেন্ট আছে, যদি এক ডলার করে আসে, যদি এক ডলার করে আসে ষাট ডলার মানে সাত হাজার আট হাজার টাকা প্রায়।
সকালের ঘটনা।
তো আট হাজার টাকা আমি নিতেছি না, আমি আমার ভ্যালু নিতেছি। কারণ বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ যে এটার এখন অল্টারনেটিভ কোনো বই নাই।